নুসরাত ফারিয়া মাজহার কথা বলে মুগ্ধতা ছড়াতে জানেন। শুধু রূপ নয়, বহুগুণে গুণান্বিত। অভিনয়ে দেখিয়েছেন সাফল্য, নাচেও তার পারদর্শিতার প্রমাণ মিলেছে বহুবার। একজন গায়িকা হিসেবেও আলোচনার জন্ম দিয়েছেন।
খোদার দরবারে চাইলে সব পাবে, সে যে সাথে আছে ভয় কি তোর।
আবেদনময়ী লোক আর ভিন্নধর্মী চরিত্রের জন্য বিনোদন অঙ্গনে ফারিয়া বেশ জনপ্রিয় মুখ। সামাজিক যোগাযোগ মাধ্যমেও বেশ সক্রিয় ফারিয়া। উষ্ণ ছবি দিয়ে প্রায় ঝড় তোলেন অন্তর্জাল দুনিয়ায়। অনেক গুণে গুণান্বিত তারকা নুসরাত ফারিয়া আইন পাশ করেছেন। 2021 সালে তিনি লন্ডন বিশ্ববিদ্যালয় থেকে আইনে স্নাতক ডিগ্রি অর্জন করেন। নুসরাত ফারিয়া মাজহার 1993 সালের 8 সেপ্টেম্বর চট্টগ্রামে জন্মগ্রহণ করেন। তার দাদা একজন সেনা কর্মকর্তা হওয়ায় তার শৈশব কাটে ঢাকার সেনানিবাসে। মিডিয়াতে ক্যারিয়ার শুরু করেন আরজে হিসেবে। আরটিভির ঠিক বলেছেন তো এই অনুষ্ঠানের মাধ্যমে প্রথম টিভি পর্দায় উপস্থাপনায় আসেন নুসরাত ফারিয়া। তবে নজর কাড়েন 2012 সালে এনটিভির 31st ধামাকা কক্সবাজার এই অনুষ্ঠানের মাধ্যমে। আলোচিত প্রযোজনা প্রতিষ্ঠান জাজ মাল্টিমিডিয়ার মাধ্যমে চলচ্চিত্রে পা রাখেন ফারিয়া। এরপর নিয়মিত মুখ হয়ে উঠেছেন ঢাকা ও কলকাতার সিনেমায়। 2013 সালের জানুয়ারিতে বলিউড প্লেব্যাক শিল্পী সুনিধি চৌহানের সুনিধি লাইভ কনসার্ট শিরোনামের অনুষ্ঠান উপস্থাপনা করে দারুণ প্রশংসিত হন নুসরাত। নুসরাত ফারিয়া ঢাকায় চলচ্চিত্রের গণ্ডি পেরিয়ে কলকাতার চলচ্চিত্র পাড়ায়ও সফল হয়েছেন। 2015 সালে Bangladesh ভারত যৌথ প্রযোজনার আশিকি চলচ্চিত্র দিয়ে তার বড় পর্দায় অভিষেক হয়। এই কাজের জন্য তিনি শ্রেষ্ঠ নবীন অভিনয় শিল্পী বিভাগে মেরিল প্রথম আলো পুরস্কার অর্জন করেন। 2016 সালে নুসরাত আরও একটি ভারত Bangladesh যৌথ প্রযোজনার চলচ্চিত্রে অভিনয় করেন। Badsha দ্য ডন এই নামের চলচ্চিত্রটি পরিচালনা করেন বাবা যাদব। এই চলচ্চিত্রে ভারতের জনপ্রিয় অভিনেতা জিত অভিনয় করেন। চলচ্চিত্রটিকে নুসরাত ফারিয়ার কর্মজীবনের একটি গুরুত্বপূর্ণ মোড় বলে বিবেচনা করা হয়। এই চলচ্চিত্রের জন্য তিনি Bangladesh থেকে শ্রেষ্ঠ অভিনেত্রী বিভাগে টেলিসিনে পুরস্কার লাভ করেন। 2017 সালে নুসরাত প্রেমী ও প্রেমী এবং ধ্যাত্তেরিকি চলচ্চিত্রে অভিনয় করেন।
এছাড়াও তিনি ডিটেকটিভ নামের Bangladesh এর প্রথম অ্যানিমেটেড চলচ্চিত্রের ডাবিংয়ে কণ্ঠ দেন। এই তিনটি চলচ্চিত্র জাজ মাল্টিমিডিয়া প্রযোজিত ছিল এবং প্রতিটিতেই আরিফিন শুভ অভিনয় করেন। Hero 420, boss to back to রুলের মতো আরও বেশ কিছু জনপ্রিয় চলচ্চিত্রে অভিনয় করেন। 2023 সালে তিনি শ্যাম বেনেগাল পরিচালিত মুজিব একটি জাতির রূপকার চলচ্চিত্রে শেখ হাসিনার চরিত্রে অভিনয় করেছেন। তার উপস্থাপিত বিভিন্ন জনপ্রিয় অনুষ্ঠানের মধ্যে রয়েছে RTV late night coffee with Nusrat Faria, এসএটিভির clear SA live studio, ATN Bangla trend, জিটিভির lux world of Glamour এবং এনটিভির স্টাইল অ্যান্ড ট্রেন্ড, রেডিও ফুর্তিতে নাইট শিফট উইথ ফারিয়া অনুষ্ঠান উপস্থাপনা করেন। এছাড়া নুসরাত ফারিয়া ডোন নামে ফ্যাশন হাউজের ব্র্যান্ড মডেল এবং fair and lovely Symphony Citycell রিচার্জের বিজ্ঞাপন চিত্রে মডেল হয়ে কাজ করেছেন। 2020 সালের মার্চে খুব আয়োজন করে বাগদান সেরেছিলেন রনি রিয়াদ রশিদ নামে এক ব্যবসায়ীর সঙ্গে। 3 বছর পর সেই সম্পর্কের বিচ্ছেদ ঘোষণা করেন এই অভিনেত্রী। নুসরাত ফারিয়া মাজহারকে 2025 সালের 18 মে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে গ্রেপ্তার করা হয়েছে। তিনি থাইল্যান্ডে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিলেন, তখন ইমিগ্রেশন পুলিশ তাকে আটক করে। তার বিরুদ্ধে ভাটারা থানায় দায়ের করা একটি হত্যা চেষ্টা মামলায় গ্রেপ্তারি পরোয়ানা জারি ছিল। এই মামলাটি 2024 সালের জুলাই মাসে সংঘটিত গণ আন্দোলনের সময় সংঘটিত একটি ঘটনার সঙ্গে সম্পর্কিত, যেখানে তিনি অভিযুক্তদের একজন হিসেবে নাম উল্লেখ করা হয়েছে। মামলার অভিযোগে বলা হয়েছে, তিনি এবং আরও 16 জন তারকা ওই আন্দোলনের বিরুদ্ধে অবস্থান নিয়ে সরকারকে সমর্থন জানিয়েছিলেন, যা আন্দোলনকারীদের দমন করতে সহায়তা করেছিল। গ্রেপ্তারের পর ঢাকার একটি আদালত তার জামিন আবেদন নাকচ করে তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দেয়।